নিজের বাবা নিজের সন্তানকে, নিজের মেয়েকে পর্যন্ত হত্যা করছে। কোন যুগে বাস করেন? কুড়িগ্রামের কিছুদিন আগের ঘটনা, এক সপ্তাহ আগের ঘটনা, শনিবারে হয়তো কুড়িগ্রামে জমি নিয়ে দ্বন্দ্ব। কি নিয়ে ভাই? জমি নিয়ে দ্বন্দ্ব। 32 বিঘা জমি পাশের গ্রামের এক লোকদের সাথে, এক পরিবারের সাথে দ্বন্দ্ব চলছে। সমাজে ভাই ভাই দ্বন্দ্ব আছে না নাই? বলেন, দ্বন্দ্ব আছে না? ভাই ভাইকে কতল করছে। নিজের বাবা নিজের সন্তানকে, নিজের মেয়েকে পর্যন্ত হত্যা করছে। কোন যুগে বাস করেন? কুড়িগ্রামের কিছুদিন আগের ঘটনা, এক সপ্তাহ আগের ঘটনা, শনিবারে হয়তো কুড়িগ্রামে জমি নিয়ে দ্বন্দ্ব। কি নিয়ে ভাই? জমি নিয়ে দ্বন্দ্ব। 32 বিঘা জমি পাশের গ্রামের এক লোকদের সাথে, এক পরিবারের সাথে দ্বন্দ্ব চলছে। এই কারণে দীর্ঘদিন পর্যন্ত এই দ্বন্দ্ব। তাই ওই পরিবারে যাদের আসল জমি, তার চাচি, ওই পরিবারের এক চাচি, ওই মেয়ের চাচি যে হত্যা হয়েছে, ওই মেয়ের চাচি তার মেয়ের মাকে বলেছে যে এতদিন পর্যন্ত এই দ্বন্দ্ব চলছে, এই দ্বন্দ্ব একটা কাজ করলে এই দ্বন্দ্ব থেকে মুক্তি পাবা, আর জমিও তোমরা হাতে পাবা। কি করতে হবে? বলে যে একটা কাজ করতে হবে, তোমার নিজের মেয়েকে হত্যা করে ফেলো। আপনারা নেটে হয়তো দেখেছেন, তো আর শুনলে হয়তো বিশ্বাস করতে পারবে না, নিজের বাবা মা আর চাচি মিলে নিজের মেয়েকে কিভাবে হত্যা করে। আপনারা দেখেছেন না ভাই? অনেকে দেখেছেন হয়তো। তো নিজের মেয়েকে হত্যার কথা বলেছে নিজের চাচি। এ কথা বলার পরে রাজি হয়েছে মা বাপ যে 32 বিঘা জমি এভাবে জলে দেব, সারা জীবন বসে খাবো। আরে পাগলি, এরা কি কত মানে নিচু চলে গেছে আর কত জ্ঞানহীন মানুষ। নিজের সন্তানের জন্য যৌবন জীবন সব কোরবানি করে দেয়। আপনি আমি তো নিজের সন্তানের জন্যই সবকিছু করছি, নাকি বলেন ভাই? এরপরে আমাদের জীবনে আর কি চাওয়া বলেন? আপনার আমার জীবনে আর কিছু চাওয়া আছে? সব তো পূরণ হলো, এখন তো সন্তানের জন্য আপনারা খাটছেন, নাকি বলেন? কিন্তু নিজের পিতা এটা রাজি হয়ে গেল। এবং রাত্রিবেলা যখন মেয়ে ঘুমায় আছে, জান্নাতি নাম, তাকে ডাকা হলো। ডেকে মা যখন, বাবা যখন সন্তানকে ডাকে, মা বাপের কাছেই তো সন্তান সবচাইতে বড় নিরাপদ, ঠিক না? সবচেয়ে বড় নিরাপদ না? মা বাপ ডেকে তাকে নিয়ে গেছে কোষ্টা বাগানে। মেয়েটা বারবার বলেছে, কোথায় যাচ্ছ এখন রাত্রিবেলা? এইভাবেই লেখা হয়েছে, এইভাবেই সংবাদ প্রচার করেছে। তো এভাবে নিয়ে যাওয়ার পরে পিছন দিক দিয়ে যখন কুষ্টা বাগানে নিয়ে গেছে, পিছন দিক থেকে তার চাচি পিছন দিক থেকে বাড়ি দিয়েছে, একটা লোহার কোনো হাতুড়ি কিংবা কিছু দিয়ে বাড়ি দিয়েছে মাথায়। দেওয়ার পরে মেয়েটা পড়ে গেছে। নিজের মা আর বাবা মিলে এই নাটক সাজিয়েছে ওই পাশের গ্রামের ওই লোকদের কি করবে, কেস দেওয়ার জন্য, যাতে করে কেস দেব, দেওয়ার পরে ওদেরকে ফাঁসিয়ে দিই, দিয়ে আমরা জমিগুলো এভাবে দখল করে নিয়ে নিব। কত আহাম্মক না হলে পৃথিবীতে যারা হত্যা করেছে আর খুন করেছে, বলেন একটাও কি খুন গোপন আছে এখনো পর্যন্ত? এই যে কিছুদিন আগের ঘটনা, কিছুদিন আগের ঘটনা, দেবরের সাথে পরকিয়া। কিসের সাথে? দেবরের সাথে পরকিয়া। স্বামীকে হত্যা করেছে, দেবর আর স্ত্রী মিলে হত্যা করে বস্তার মধ্যে ভরেছে, ভরে পানির নিচেই খুঁটি আগে পুঁতে বস্তা এইভাবে টান দিয়ে, নয়তো আবার উঠে যাবে তো, এইভাবে পুঁতে রেখে দিয়েছে। 17 সালের খুনের ঘটনা এটা। 17 সাল, কত সাল? 17 সালের খুনের ঘটনা। 25 সালে এটা ধরা পড়েছে। সবাই লোকজন এসে জিজ্ঞেস করে, তোমার স্বামী এতদিন বাইরে কি করে? বলে, আমার স্বামী তো বিদেশ। গোপন করেছেন মহিলা, আর দেবরের সাথে চলে। আর এটা প্রচার হয়েছে, সেদিন ধরা পড়েছে, তাকে আদালতে রিমান্ডে দেওয়া হয়েছে মহিলাকে। 8 বছর পরে, কয় বছর পরে? তো যারাই খুন করে এরা মনে করে যে গোপন করলে মনে হয় গোপন হয়ে যায়। খুন করে কেউ কখনো গোপন থাকতে পারেনি। কথা বলেন ঠিক কি না? অবশ্যই অবশ্যই ধরা খেয়েছে, কিছু না কিছু ভুল এমন সেই নিজেই করবে, ও নিজেও জানে না যে আমি ভুল করে ফেলেছি। সবকিছু করেছে। এক ইমাম যায় মাদ্রাসায় থেকে যায়।